পলিথিন কিভাবে আমাদেরকে হুমকির সম্মুখীন করছে, পরিবেশকে কিভাবে ধ্বংস করছে, এই বিষয়ে কি একটু কথা বলবেন?
জি, ধন্যবাদ। আমি পরিবেশ বিজ্ঞানের একজন ছাত্র। প্রায় উদ্ভিদ বিজ্ঞানে আমি পরিবেশ নিয়ে পড়াইছি, পড়েছি। পলিথিন একটা আমাদের দেশের জন্য এবং সারা বিশ্বের জন্য একটা বিস্ফোরা। পলিথিন একটা অয়েল এবং গ্যাসের সমন্বয়ে তৈরি হয় এবং এটা যখন ভেঙে যায়, পচিত হয়ে, তখন এটা মাইক্রোপ্লাস্টিকে জড়িত হয়। আমরা পলিথিন নিয়ে খুবই অসুবিধা আছি। পলিথিন আমাদের স্বাস্থ্য, যেমন ধরেন, পলিথিন যখন মাটিতে পড়ে, আমরা যখন পলিথিন ফেলে দেই, তখন এটা সাধারণত মিশে না। শত শত বছর ধরে এটা মিশতে পারে না এবং মাটির নিচে চলে যায়, মাটির উর্বরতা শক্তি হারিয়ে ফেলে এবং আরও অনেক ক্ষতি হয়। যেমন ধরেন, এই যে শহরাঞ্চলে যেগুলো জলাবদ্ধতা হয়, সেই জলাবদ্ধতায় এর জন্য, ড্রেনের ইয়ের জন্য এই পলিথিনই দায়ী এবং এটার জন্য মূলত আমরাই দায়ী। আমরা নিজেরা যত্রতত্র ব্যবহার করি। এই দেখেন না, দেখেন, আমরা এখানে যেখানে বসে কথা বলছি, এত একটা সুন্দর জায়গা, পরিবেশ, চতুর্দিকে পলিথিন ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা নিজেরাই শিক্ষিত অশিক্ষিত সবাই এটা ফেলে দিচ্ছি। প্লাস এটা একটা স্বাস্থ্য ঝুঁকি আছে। স্বাস্থ্য ঝুঁকিটা হচ্ছে যে আমাদের এই যেটা মাছ মাংস আমরা খাই, বিশেষ করে মাছ যেটা খাই, পানিতে যখন তাই এটা মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়, সেটা মাছ খায়, সেখান থেকে ফুড চেইনের মাধ্যমে আমাদের শরীরে চলে আসে এবং আমরা ultimately heart disease, prostate cancer, liver cancer, সমস্ত নানা রকম রোগে, এগুলো অনেকগুলো রোগের সমন্বয় আমরা এটা ভুগতে থাকি। তো এই পলিথিনকে আমরা যদি, পলিথিন নিয়ে আরও অনেক কথা বলা যায়, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আমি একটু শর্ট করছি এই কারণেই যে আমরা যদি পলিথিনকে অ্যাভয়েড করতে পারি, তাহলে আমাদের অনেক সুবিধা হয়। আমরা কি কি পলিথিন এই রোধন করে পলিথিনের দূষণ থেকে বাঁচার জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় বা বিকল্প হচ্ছে একটা জিনিস। ধরেন আমি যদি পলিথিন কম ব্যবহার করি, তাহলে এটা একটা পলিথিন থেকে, দূষণ থেকে আমরা মুক্তি হতে পারি।